প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। YouTube channel Atiq eighty three Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি অনার্স প্রথম বর্ষ ক্যালকুলাস ওয়ান অধ্যায় নির্দিষ্ট ইন্টিগ্রালের ধর্মাবলী হতে একটি প্রশ্ন। দেখো, উদাহরণ এরকম যে integration zero to integration zero to pi x sin x by one plus cos square x dx, এত এর মান নির্ণয় করো। আবার দেখো, এটার মান নির্ণয় করতে হবে zero to pi integration zero to pi x sin x by one plus cos square x dx, এটার মান নির্ণয় করতে হবে। এটাকে আমাদের ধরতে হবে, ধরি I equal কত, এটা এটা ধরলাম। তাহলে ধরি I equal number দিলাম কত, এক, নাম্বার এক। এখন দেখো, এক্ষেত্রে আমরা সমান লিখতে পারি কত, জিরো টু পাই, এক্স এর পরিবর্তে লেখা যায়, এখানে যদি নিচে জিরো থাকে এক্স এর পরিবর্তে লেখা যায় পাই মাইনাস এক্স এক্স। এখানে তাহলে কত হবে বলতো, সাইন কত পাই মাইনাস এক্স, নিচে হবে কত one plus cos square pi minus x, pi square ইচ্ছা করলে এইভাবে লিখতে পারো স্কোয়ার এক্স। লক্ষ্য করো এখানে কিন্তু ডিএক্স ডিএক্স থাকবে, কিন্তু এখানে যেখানে এক্স আছে সেখানে পাই মাইনাস এক্স। আমাদের এরকম একটা সূত্র কিন্তু আছে, integration zero to m f of x dx, এরকম থাকলে লেখা যায় integration zero to a f of x এর পরিবর্তে লেখা যায় এ মাইনাস এক্স, এই যে এক্স এর পরিবর্তে কত এ মাইনাস এক্স ডিএক্স, এভাবে লেখা যায়। তাহলে এখানে যেহেতু পাই আছে তাহলে লিখবো কত বলতো, এক্স এর পরিবর্তে পাই মাইনাস এক্স। আপনারা আশা করি এটা বুঝতে পারছি। তাহলে দেখো এক্স এক্স এর পরিবর্তে কত লিখবা, pi minus x sine pi minus x by one plus cos square pi minus x dx, আমরা এরকম করে লিখতে পারি। তাহলে এখন দেখো এটাতে সাইন, এটা আই তো আই আছে জিরো থেকে pi pi minus x sine, আমরা এই সূত্রটা জানি sine pi minus x, sine pi minus x সমান সাইন এক্স, আর কস পাই মাইনাস এক্স সমান হচ্ছে minus cos x. Sine pi minus x সমান কত সাইন এক্স, আর কস পাই মাইনাস এক্স সমান কত মাইনাস কজ এক্স। তাহলে এখানে কত আছে দেখো, এখানে সাইন পাই মাইনাস এক্স, তাহলে এটা লিখবো কত সাইন পাই মাইনাস এক্স, তাহলে কত সাইন এক্স, আর কস পাই মাইনাস এক্স লিখবো কত বলতো মাইনাস কজ এক্স, কিন্তু স্কোয়ার থাকার কারণে স্কোয়ার স্কোয়ার থাকার কারণে এটা প্লাস হয়ে যাবে। কারণ বিষয়টা দাঁড়াচ্ছে এরকম যে মাইনাস এখানে কত বলতো দেখো, এখানে কত মাইনাস কস এক্স এরকম হয়, তারপর স্কোয়ার আছে, তাহলে কত হয় বলতো? Cos square x. এখানে ঠিক তাই, এটাও এটা হয়ে গেল এই যে এরকম কস স্কোয়ার এক্স এরকম। হ্যাঁ, এই পর্যন্ত বুঝেছি। দেখো এখন দেখো এক আর দুই, এটা হচ্ছে নাম্বার দিচ্ছি দুই। এখন সমীকরণ এক প্লাস দুই ইমপ্লাই, তাহলে টু I হবে। কেন? কারণ এখানে একটা আই আছে, এখানে একটা আই, তাহলে দুইটা আই যোগ করলে হয় টু I সমান জিরো টু কত পাই ফিক্সড। এখন দেখো নিচে কিন্তু ওয়ান প্লাস কস স্কোয়ার, এখানে আছে ওয়ান প্লাস কস স্কোয়ার, তাহলে one plus cos square x, one plus cos square x, এখানে কত থাকবে বলো? এখানে কত আছে সাইন এক্স, এখানে আছে কত সাইন এক্স, তাহলে বাদ থাকলো কত x plus pi minus x, কোনটা কমন নিচ্ছে বলো তো? Sine x, sine x common নিলাম, তাহলে এখানে বাদ থাকলো কত বলো তো? X plus pi minus x, pi minus x. হ্যাঁ দেখো এই কথাটা এখানে লিখেছি, টু I সমান কত pi minus x plus x into sine x, এটা পাই কস স্কোয়ার, তাহলে এক্স এক্স কাটা যাবে, এখানে থাকবে শুধু পাই, পাইটা আমরা সামনে নিতে পারি। এখানে দেখো পাই, পাই কত এখানে সাইন এক্স, হ্যাঁ sine x by one plus cos square x. এখন ধরি কজ এক্স সমান জেড, তাহলে কজ এক্সকে ডেরিভেটিভ করলে হয় minus sine x dx, cos এক্সকে ডেরিভেটিভ করলে কত হয় বলতো? মাইনাস সাইন এক্স ডিএক্স সমান কত হয় বলতো? D Z, D Z. এবার এক্স এর মান একবার জিরো আর একবার পাই, তাহলে দেখো এক্স এখানে কত বলতো? এক্স এই মাইনাস দ্বারা গুণ করে দিই, তাহলে এ পাশে হয় মাইনাস ডিএক্স, এ পাশে কত বলতো? এক্স এর মান একবার কত জিরো, এখানে কত আছে জিরো আর একবার পাই, পাই কস জিরো, তাহলে এক্স এর মান যদি জিরো বসে তাহলে কত হয় বলতো? কস জিরো, তাহলে জেড সমান কত হয় কস জিরো, কস জিরো মানে কত বলতো? ওয়ান, এই যে ওয়ান, আরেকবার বসাবো কত পাই, যে পাই, তাহলে জেড সমান কত হয় বলতো? কস পাই সমান হচ্ছে কত মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান। তাহলে এখানে আমরা লিখতে পারি কত টু I সমান, এই পাইটার সামনে নিলাম ওয়ান থেকে, এখানে দেখো ওয়ান, ওয়ান থেকে মাইনাস ওয়ান, ওয়ান থেকে মাইনাস ওয়ান, আর এখানে কত পাই তো নিয়ে নিচ্ছি, তাহলে থাকলো কত বলতো sine x dx, sine x sine x dx, sine x dx হচ্ছে মাইনাস ডিজেড, মাইনাস ডিজেড, আর নিচে হচ্ছে ওয়ান প্লাস কজ এক্স এর মান হচ্ছে জেড, তাহলে জেড স্কোয়ার। আশা করি এই পর্যন্ত বুঝেছ জেড স্কোয়ার। এখন দেখো হুম Z square. এই মাইনাস, এই মাইনাসটার কারণে এই চিহ্ন কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তাহলে দেখি এটা কিভাবে চেঞ্জ হয়। মাইনাসের কারণে এটা আমরা পড়েছি যে মনে করো এর থেকে বি, এখানে তো একটা মাইনাস চিহ্ন থাকে, তাহলে এটা হবে বি এ। তো আপার লিমিট হবে লোয়ার লিমিট, আর লোয়ার লিমিট হবে আপার লিমিট। তাহলে দেখো এখানে কত হবে মাইনাস ওয়ান, এই মাইনাস ওয়ানটা নিচে যাবে আর ওয়ানটা উপরে উঠবে, কত ডিজেড বাই কত Z square plus one, Z square plus one. তাহলে এটাকে আমরা একটা সূত্র মাধ্যমে নিতে পারি, জেড স্কোয়ার মাইনাস ওয়ান। দেখো আশা করি এটুকু বুঝেছ। Two i two i two i সমান কত পাই, এটা মাইনাস ওয়ান, এই মাইনাসটা ভ্যানিশ হয়ে যাবে, মাইনাস ওয়ান এই ওয়ানটা উপরে যাবে আর মাইনাস ওয়ানটা নিচে নামবে, এরকম হয়েছে। এখন দেখো এই সূত্রটা আমরা কিন্তু করেছি যে integration dx by square plus x square সমান one by a tan inverse কত এক্স বাই এ। তাহলে এখানে দেখো কত জেড স্কোয়ার প্লাস ওয়ান, তাহলে কত লেখা যায় ওয়ান বাই ওয়ান, বা শুধু সরাসরি লেখা যায় তো টেন ইনভার্স কত বলতো জেড, উপরে হবে একবার ওয়ান আর নিচে হবে কত মাইনাস ওয়ান। তাহলে এখানে বসাই, উপরে যদি ওয়ান হয় তাহলে দেখো ওয়ান ওয়ান যদি হয় তাহলে এটা কত হবে টেন ইনভার্স কত minus one minus tan inverse কত বলতো মাইনাস ওয়ান, এরকম এরকম যদি হয় তাহলে টেন ইনভার্স ওয়ানের মান হচ্ছে কত পাই বাই ফোর, আর মাইনাসটা সামনে মাইনাস মাইনাস হয় কত প্লাস, আবার কত tan inverse one, tan inverse one মানে টেন কত ডিগ্রি মান one, tan forty five degree মান ওয়ান পাই বাই ফোর। তাহলে pi by four plus pi by four, তাহলে এখানে কত বলতো pi into pi by four plus pi by four, তাহলে টু পাই বাই ফোর মানে দুইটা পাই বাই ফোর, একটা পাই বাই ফোর একটা পাই বাই ফোর দুইটা পাই বাই ফোর। তাহলে এটা লেখা যায় টু পাই বাই ফোর, এই টু আর ফোর কাটা গেলে নিচে হয় টু পাই গুণন পাই পাই স্কোয়ার, আর টু দ্বারা ভাগ করে দিলে অর্থাৎ এখানে কিন্তু এরকম হয়ে যাচ্ছে। দেখো এখানে হচ্ছে যে হুম এরকম আই সমান আই সমান এখানে পাই গুণন পাই তাহলে কত হয় পাই স্কোয়ার, নিচে কত এই যে টু আর এখানে আছে টু, এই যে এখানে টু, তাহলে টু ইন্টু টু তাহলে কত হয় pi square by four, pi square by four. অতএব আয়ের মানটা যদি আমরা বসায় দেই, আয়ের মান কত বলতো integration zero to pi x sine x dx by one plus cos square x সমান কত pi square by four. Answer আশা করি এই পর্যন্ত বুঝেছ। আমাদের এই অঙ্কটা মূলত এখান থেকে শুরু হয়েছে, এটা প্রশ্ন ছিল, এটা সলিউশন করলাম।
তাহলে এই পর্যন্ত হ্যাঁ ভালোভাবে বোঝার কথা। এবার এবার আমরা পরবর্তী অঙ্কটা দেখি। এরকম প্রশ্ন zero to pi x dx by one plus cos square x এর মান নির্ণয় করো। তাহলে প্রথম এটা ধরবো আই, তাহলে ধরি আই সমান কত এত এটা। এখন দেখো কস স্কোয়ার আমরা সে বরাবরের মতো আমরা পড়েছি যে জিরো থেকে এ থাকলে এফ অফ এক্স ডিএক্স এরকম থাকলে আমরা কিন্তু লিখি জিরো থেকে a f of a minus x dx. তাহলে দেখো এখানে পাই মাইনাস এক্স এর পরিবর্তে হবে পাই মাইনাস এক্স, তাহলে এখানে কত হবে পাই মাইনাস এক্স, নিচে কত পাই মাইনাস এক্স, আর ডিএক্সটা ডিএক্সই থাকবে। এটা আশা করি পর্যন্ত বুঝেছ। পরটা দেখো, পরে এটা হ্যাঁ এরকম পাই মাইনাস এক্স, তাহলে এই পাই মাইনাস এক্স অর্থাৎ কস, এটা যা আছে তাই কস পাই মাইনাস এক্স হচ্ছে কত বলতো কজ অফ, হ্যাঁ এটা লিখি cos of pi minus x সমান হচ্ছে মাইনাস কজ এক্স, কিন্তু এইখানে একটা স্কোয়ার থাকার কারণে এটা একটা স্কোয়ার হবে, তাহলে স্কোয়ার হয়ে গেলে এখানে কিন্তু হবে কত কজ স্কোয়ার এক্স, হ্যাঁ এখানে হচ্ছে কজ স্কোয়ার এক্স। তাহলে দেখো এখানে কত হচ্ছে কজ স্কোয়ার এক্স। নাম্বার দুই, এখন এক আর দুই যদি যোগ করে দিই, এক এবং দুই, তাহলে কত হয় টু I, আর ডান পাশে দেখো এই পাশে কত হবে integration zero to pi zero to pi dx dx কমা নিচেটাও, অর্থাৎ এই পর্যন্ত কিন্তু কমা যায়, কত বলছে যেটা কমা যায়, তাহলে ডিএক্স বাই কত ওয়ান প্লাস কস স্কোয়ার, তাহলে এখানে থাকবে কত x plus pi minus x, যোগ করে পাই দেখো কত, এই যেরকম যোগ করলাম, যোগ করে কত পাবো এই যেরকম এক্স প্লাস পাই, তাহলে এক্স এক্স কাটা, তাহলে পাইটাকে সামনে নিয়ে আসি, পাই লিখলাম সামনে পাই। এখন এখান থেকে ইচ্ছে করলে আমরা টু কমন নিতে পারি, তাহলে এখান থেকে টু কমন নিলে যেমন তুমি যে কোথাও ইন্টিগ্রেশনের এখানে মনে করো এখানে জিরো টু এন এ আছে into f of x dx, তাহলে এখান থেকে যদি তুমি এন কমন নিতে চাও এন, তাহলে এখানে থাকবে কত বলতো zero to a f of x dx, zero to কত এ এন থাকলে, এখানে যদি এন না থাকে ইন্টিগ্রেশন কত বলতো জিরো টু, এখানে জিরো টু পাই থাকে ইন্টিগ্রেশন কমন নাও, তাহলে এখানে যদি টু কমন নাও তাহলে কত হবে জিরো টু কত পাই বাই টু, এটা কত হবে zero to pi by two. তাহলে এখানে দেখো এখানে আছে পাই, তাহলে এটা যদি কমন নাও তাহলে কত হবে two two into pi by two dx, এখান থেকে কজ এক্স কমন নাও তাহলে cos x cos square x common নিলে কত হবে one by cos square x plus কত ওয়ান।
হুম এই টু এই টু টু কাটা, তাহলে কত আই সমান পাই। এবার দেখো ওয়ান বাই কজ স্কোয়ার, এখানে উপরে ওয়ান ধরো মানে মানে ওয়ান বাই কজ স্কোয়ার মানে কত সেক স্কোয়ার ডিএক্স, আর ওয়ান বাই কজ স্কোয়ার মানে কত বলতো sec square x plus one, sec square x plus one. এবার দেখো sec square x, sec square x মানে কত বলতো one plus tan square x, তাহলে tan square one plus tan square x plus কত বলতো ওয়ান। এবার আমরা এটাকে ধরতে পারি, দেখো টেন স্কোয়ার, তাহলে টেন এক্স সমান জেড, টেন এক্স সমান জেড, তাহলে টেনকে ডেরিভেটিভ করলে হয় সেক স্কোয়ার এক্স ডিএক্স সমান ডিজেড। তাহলে এক্স এর মান একবার কত জিরো, আরেকবার হচ্ছে পাই বাই টু। তাহলে এখানে দেখো এখানে কত এক্স এর মান বসাবো কত জিরো, আরেকবার পাই বাই টু, তাহলে এক্স এর মান যদি জিরো হয় টেন জিরো, টেন জিরো মান কত জিরো, আর tan pi by two, tan pi by টুর মান কত বলতো ইনফিনিটি। তাহলে এটা হয়ে গেল জিরো টু ইনফিনিটি। দেখো এখানে তাহলে নিচে লিখেছি জিরো আর উপরে কত বলতো ইনফিনিটি, ইনফিনিটি, আর এখানে হচ্ছে এক্স সেক স্কোয়ার ডিএক্স মানে কত ডিজেড, এই যে উপরে ডিজেড, আর এখানে জেড মানে Z, tan x, tan x মানে কত বলতো জেড, তাহলে z square, z square one plus one two, তাহলে এটা লেখা যায় রুট টু স্কোয়ার। আমরা এই যে হ্যাঁ এরকম পেয়ে যাচ্ছি, এরকম একটা সূত্র পাইলাম, এরকম পাইলাম। এখন দেখো এটা কিন্তু একটা নিয়ম আছে, এটা যদি ইন্টিগ্রেশন হয়, এটা দেখো নিয়ম আছে integration dx by square plus x square, এটা থাকলে আমরা লিখি কত one by a tan inverse x by a, তাহলে এখানে লিখতে হবে one by root two, one by root two tan inverse z by root two. তাহলে দেখো এটার পরিবর্তে লেখা যায় এখানে কত pi pi one by root two tan inverse z by root two, এখানে কত বলতো এটা ইনফিনিটি আর এটা কত জিরো, ইনফিনিটি আর জিরো। তাহলে এই মানটা যদি বসায় দেই তাহলে দেখো এখানে হয় এখানে কত pi by root two, pi by এখানে হবে পাই বাই রুট টু, আর এখানে টেন ইনভার্স জেড, এটা যদি জেডের পরিবর্তে ইনফিনিটি বসাই তাহলে ইনফিনিটি বাই রুট টু, তার মানে infinity, tan inverse infinity minus কত, এটা যদি জিরো বসাই টেন ইনভার্স জিরো, তার মানে এটা জিরো। তাহলে এখানে কত লেখা যায় pi by root two Into tan inverse infinity মানে কত? টেন অর্থাৎ নব্বই ডিগ্রি, অর্থাৎ pi by two, pi by two হলে এটা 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 মানে pi by two, tan inverse মানে টেন নব্বই ডিগ্রি মান ইনফিনিটি, তাহলে পাই বাই টু, তাহলে pi by two pi by two গুণ করলে হয় কত বলতো? পাই স্কোয়ার, পাই কত? Two root two, pi square two. তাহলে আমরা এরকম পেয়ে যাচ্ছি, এটা এটা পাই স্কোয়ার, এখানে কত? Pi square two root two. সুতরাং অতএব ইন্টিগ্রেশন কত বলতো? Zero to pi x dx by one plus cos square x সমান pi square by two root two. আশা করি এটা বুঝতে পারছো। তাহলে দেখো এই অঙ্কটা ছিল এরকম করেছি আমরা, হুম এরকম, আশা করি বুঝতে পারবা, মোটামুটি সহজে আছে, চর্চা করতে হবে নিয়মিত। এবং অ্যান্সার দাঁড়াইলো এটা, হ্যাঁ আশা করি পারবা। ঠিক আছে, পরের অঙ্ক দেখি। প্রশ্ন এত এর মান নির্ণয় করো, x cos to the power four x x. তাহলে আমরা দেখো বরাবর মতো আমরা প্রথমে লিখবো কত, ধরি I equal zero to pi, এটা এটা দেখো পেয়ে গেলাম কত, পাইয়ের পরিবর্তে এখানে এক্স এর পরিবর্তে লিখবো pi minus x, pi minus x cos to the power four pi minus x. আমরা এটা পেয়েছি যে cos to the power four pi minus x এরকম। এখন দেখো এটা কিন্তু লেখা যায় পাই মাইনাস এক্স, উপরের লিমিট ঠিকই থাকে, নিচের লিমিট ঠিকই থাকে। এখানে cos cos pi minus x সমান হচ্ছে cos x minus cos x, তার উপর পাওয়ার দিলে ফোর দিলে cos x হবে, cos to the power four x. তাহলে এক আর তিন যদি আমরা দুই যদি যোগ করি তাহলে কত হয় টু I, two I, আর এখানে কত zero to pi, zero to pi, এটা ক্ষেত্রে জিরো টু পাই, এখানে কত হবে cos to the power four x, cos to the power four x, এটা কমন নেওয়া যাবে, তাহলে হবে x plus pi minus x. বিষয়টা দাঁড়াচ্ছে এরকম, এক্স প্লাস কত বলতো পাই মাইনাস এক্স, এটা যদি ব্রেকেট দিই, ব্রেকেট না দিলেও হতো। তাহলে এখানে দেখো এক্স এক্স কাটা, তাহলে থাকে কত বলতো পাই, এটা দেখো এখানে আছে টু পাই, এক আর দুই যোগ করে এটা পেয়েছি। এবার পাইটা সামনে নিয়ে আসি, এখানে টু যদি কমন নেই, এটা ইন্টিগ্রেশনে কত আছে, এখানে ইন্টিগ্রেশন কত জিরো টু কত পাই, তাহলে এখানে যদি টু কমন নেওয়া এখান থেকে তাহলে হবে দেখো টু কমন নিলে কত হবে জিরো টু কত পাই বাই টু, তাহলে যদি ফোর কমন নেয় তাহলে কত হতো pi by four, two common নিচ্ছে তাহলে কত হবে বলো তো pi by two, pi by two মানে নব্বই ডিগ্রি হয়ে গেল এটা। তাহলে cos to the four cos to four x dx. এবার আমরা টু টু কাটাতে পারি, তাহলে কত I pi by four, কত পাই বাই ফোর, কী করে হলো পাই বাই ফোর? দেখো এখানে দেখো cos cos s cos square, এই যে কস স্কোয়ার মানে কস কস স্কোয়ার তারপর স্কোয়ার, তাহলে cos to the four, R two square দিলে কত হয় টু স্কোয়ার মানে ফোর, তাহলে বেশি ফোর বেশি লিখছি এই নিচে, এই জন্য ফোর। বিষয়টা বুঝতে পারছো কিনা? এখানে দেখো, এখানে আমাদের এরকম হুম এখানে ফোর বেশি লিখছি, টু কজ এক্স, এখানে শুধু কজ এক্স ছিল, কিন্তু এখানে কত টু কজ স্কোয়ার এক্স, তাহলে ফোর বেশি লেখার টু টুর উপর স্কোয়ার করার কারণে ফোর হয়ে গেল, ফোর বেশি লিখছি এই জন্য পাই বাই ফোর লিখছি। হ্যাঁ, এখন pi by four two cos square theta, এই সূত্রটা আমরা পড়ছি যে টু কজ স্কোয়ার থিটা বা টু কজ স্কোয়ার থিটা সমান one plus cos two theta, তাহলে one two cos square x, তাহলে কত one plus cos two x, তাহলে এটাকে যদি বর্গ করে দেই তাহলে কত হয়, বর্গ করে দেই one plus a plus b whole square সূত্র a square plus two b plus b square, বর্গ এটা সমান pi by four zero to pi by two one plus two cos two x plus cos square two x dx, এটা হয়। লক্ষ্য করো পাই বাই ফোর, এখানে ওয়ানকে যদি ইন্টিগ্রেশন করা যায়, ওয়ানকে ইন্টিগ্রেশন করলে হয় ওয়ান ডিএক্স, এটা কত হয় বলতো শুধু এক্স, শুধু এক্স, আর কস টু এক্স যে টু, টু রেখে দিলাম, কস টু এক্সকে ইন্টিগ্রেশন করলে কত হয় সাইন টু এক্স, এক্সের সহগ কত টু, তাহলে কত হয় নিচে two, two zero to pi by two, pi by two, কিন্তু এটা কজ স্কোয়ারকে ইন্টিগ্রেশন করা যায় না, এই কারণে পাই বাই ফোর সামনে রেখেছি, এখানে নতুন করে আবার হাফ কমন নিচ্ছি, হাফ কমনের কারণে এখানে কত টু লিখেছি, two cos square two x dx এটা লিখেছি, two cos square two x, আবার দেখো পাই বাই ফোর এখানে লেখা আছে, এখানে কত লিখেছি বলো তো নতুন করে হাফ, তাহলে টু কজ স্কোয়ার কত টু এক্স ডিএক্স। এখন দেখো এটা এক্স এর মান, এক্স এর মান কত পাই বাই টু বসাও, pi by two plus sine, sine এখানে কত আছে, আমরা যদি সাইন পাই বাই টু বসাই তাহলে দেখো সাইন তো টু টু তো কাটাই যায়, তাহলে sine two into pi by two, অর্থাৎ এটা হয় সাইন পাই, সাইন পাইয়ের মান জিরো, সাইন পাই মানে কত বলতো জিরো, সাইন জিরো ডিগ্রি মানে জিরো, সাইন পাইয়ের মানে জিরো, তাহলে কত হয় এটা সাইন, দেখো যেটা কত হুম জিরো, আবার যদি যখন জিরো বসাবা তখন কত মাইনাস, এটাও জিরো, সাইন জিরোর মান জিরো, এ পর্যন্ত শেষ, চার দুগুণে আট, অর্থাৎ এটা হয় কত বলতো পাই বাই এইট। এটা টু কজ স্কোয়ার থিটা মনে করো, তাহলে টু কজ স্কোয়ার থিটা সূত্র কত two cos square theta, two cos square theta কি হয় দেখো লেখা আছে টু কজ স্কোয়ার থিটা সমান one plus cos two theta, তাহলে এখানে যেহেতু টু এক্স আছে তাহলে এটাকে টু দ্বারা গুণ করলে ফোর এক্স হয়ে যাবে, তাহলে ওয়ান প্লাস কস কত হয় বলতো কস কত ফোর এক্স, হ্যাঁ ফোর এক্স, তাহলে এটাকে দেখো কত হয় পাই গুণন পাই, পাই স্কোয়ার বাই চার দুগুণ আট, পাই স্কোয়ার বাই এইট, আর এখানে হচ্ছে কত পাই স্কোয়ার বাই এইট, আর এখানে পাই বাই এইট, ওয়ান কে ইন্টিগ্রেশন করলে কত এক্স, আর এটা দেখো এটা দেখো ওয়ানকে ইন্টিগ্রেশন করলে কত বলতো এক্স, আর কস ফোর এক্সকে ইন্টিগ্রেশন করলে sine four x by এক্সের সহগ কত ফোর, এই জন্য four, pi by two zero. এখন মান বসিয়ে দিলাম। এখন দেখো এটা মান বসে আপার লিমিট আর লোয়ার লিমিট বসাই, pi square by eight, pi square by কত পাই, প্রথমে এটা বসাই pi by two, pi by two plus sine, তাহলে এটা কত হয় sine four into pi by two, তাহলে এটা হচ্ছে কত বলতো four into pi by two হচ্ছে কত সাইন টু পাই। তো sine zero, sine n pi, n যদি পূর্ণ সংখ্যা হয় এন পাইয়ের মান কত বলতো জিরো, তাহলে এখানে জিরো, পরে আবার যদি জিরো বসাও এক্স এর মান জিরো, আবার সাইন জিরো, সাইন জিরো মান কত বলতো জিরো, তাহলে আমরা এটা পেয়ে যাচ্ছি। তার মানে পাই গুণন pi pi square by two, pi গুণন পাই পাই স্কোয়ার আট দুগুণে ষোলো, ষোলো। এবার লসাগু যদি নেওয়া হয় তাহলে কত হবে দেখো, তো লসাগু নিলে ষোলো লসাগু হয়, আট দুগুণে ষোলো, দুই, দুইটা পাই স্কোয়ার একটা three pi square by sixteen. অতএব লেখা যায় কত, সুতরাং কত বলতো zero to pi x cos to the four x dx সমান three pi square by sixteen. আশা করি অঙ্কটা বুঝতে পারছো। এবার পরবর্তী অঙ্ক দেখি। তাহলে এই অঙ্কটা এখান থেকে শুরু হয়েছে, শুরু হয়ে এরকম এই পর্যন্ত দেখো, হ্যাঁ এই পৃষ্ঠায় শেষ হলো, পরে আবার শুরু হলো, হুম এই পর্যন্ত হলো। হ্যাঁ এবার আমরা পরবর্তী অঙ্কটা দেখি। পরবর্তী অঙ্ক কত আছে বলতো এক্স স্কোয়ার, দেখো x sine to sine square x dx এর মান নির্ণয় করো। তাহলে প্রথমে ধরি এটা সলিউশন ধরি I equal কত বলতো এত এক্স এত। এবার দেখো সেটা আগের নিয়মেই কত, এটা লেখা যায় পাই মাইনাস এক্স, এক্স এর পরিবর্তে হবে পাই মাইনাস এক্স সাইন এক্স এর পরিবর্তে pi minus x sine square pi minus x pi minus x sine pi minus x মানে কত, যেহেতু এটা আমরা লিখতে পারি যেহেতু সাইন পাই মাইনাস এক্স সমান সাইন এক্স, তাহলে এটা লেখা যায় সাইন তার উপর স্কোয়ার করার কারণে সাইন স্কোয়ার এক্স। এবার এক আর দুই যদি গুণ করে যোগ করে দিই, এক আর কত যোগ করবো দুই, এক দুই, তাহলে দেখো এটুকু কিন্তু ডিএক্স, এখানে কত বলতো ডিএক্স, এটা কিন্তু কমন নেওয়া যায়, এটা আর এটা কমন নেওয়া যায়, সরি এটা আর এটা কমন নেওয়া যায়, এটা আর এটা যদি কমন নেই তাহলে হবে x plus pi minus x, কত হবে দেখে লিখে আমরা এক্স প্লাস কত বলতো x plus pi minus x কাটাকাটি গেলে পাই, তাহলে আমরা পাই পেয়ে যাচ্ছি, এটা পাচ্ছি টু I, এরকম হয়ে গেল zero to pi pi sine square x dx. এবার এই পাই থেকে অর্থাৎ এখানে কত আছে জিরো টু পাই, এখানে এই পাই থেকে যদি আমরা কমন নেই টু, তাহলে কত জিরো টু কত pi by two, zero to pi by two, তাহলে এখানে কত zero to pi by two, two common নিচ্ছি, সাইন এই পাইটা সামনে আনলাম, সাইন স্কোয়ার এক্স ডিএক্স। এবার এই টু টু কাটা, তাহলে কত হয় I, I equal পাই, এই যে পাই এখানে হুম এখানে পাই, কিন্তু এখানে টু বেশি লিখে ফেলেছি, এই যে টু কেন লিখছি দেখো এখানে টু আছে, কারণ সাইন স্কোয়ার এক্সের কোনো সূত্র নাই, কিন্তু টু সাইন স্কোয়ার এক্সের সূত্র, তাহলে টুটা বেশি লিখছি, এই কারণে নিচে টু দিয়েছি। এখন দেখো two sine square sine square two sine square x, এটা টু সাইন স্কোয়ার থিটা সমান one minus cos two theta. তাহলে যদি এক্স থাকে তাহলে কত হবে বলতো টু সাইন স্কোয়ার এক্স সমান one minus cos two x, one minus cos two x, one কে ইন্টিগ্রেশন যদি করো তাহলে কত হবে এক্স, আর কস টু এক্স কে ইন্টিগ্রেশন করলে sine two x by two. এবার এটাতে মান বসিয়ে দেই তাহলে কত হবে এক্স করলে কত বলতো, এই যে এক্স, এক্স এর মান পাই বাই টু, আর সাইন কত বলতো সাইন, এটা হচ্ছে কত সাইন টু এক্স, তাহলে এক্স এর মান কত বসাবা পাই বাই টু, সাইন তাহলে কত হবে বলতো sine two into pi by two, two two কাটা, তাহলে কত হয় সাইন পাই, সাইন পাইয়ের মান কত জিরো, তাহলে এটা জিরো, আবার যদি এক্স বসাও এটাও জিরো, যে জিরো, আবার সাইন জিরো মান কত জিরো, তাহলে এটাকে থাকলো কত পাই বাই টু গুণন পাই বাই টু, তাহলে পাই স্কোয়ার বাই ফোর, তাহলে পাই স্কোয়ার বাই ফোর, অতএব কত লেখা যায়, অতএব zero to integration zero to pi pi sine square x dx সমান পাই স্কোয়ার বাই ফোর। যা হোক আশা করি বুঝতে পারছো, নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো, সকলের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।